কিছু জিনিস থাকে তেতো হলেও অমূল্য। করলা আপনার শরীরের তেমনি এক বন্ধু। আজ আমরা কথা বলবো এমন একটি সবজি নিয়ে যেটা অনেকের কাছে তেতো হলেও আসলে স্বাস্থ্যের জন্য অমূল্য, আর সেটি হলো করলা। করলার তরকারি আমাদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, নানা রোগ প্রতিরোধ করে আর স্বাস্থ্য ভালো রাখতে।
করলায় রয়েছে প্রচুর vitamin C, vitamin A, calcium, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে ভিটামিন সি আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। করলা ডায়াবেটিস রোগীদের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। করলার মধ্যে থাকা চারান্টিন এবং মোমোরডিসিন নামক উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই নিয়মিত করলা তরকারি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হয়। করলা হজম শক্তি বাড়ায়। এর তেতো স্বাদ পাকস্থলীতে হজম রস বের করতে সাহায্য করে, ফলে খাবার সহজে হজম হয়, গ্যাস ও বদহজম কমে। যাদের পেটের সমস্যা প্রায়ই হয়, তাদের জন্য করলার তরকারি খুব উপকারী। চামড়া সুন্দর রাখতেও করলা অসাধারণ। করলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দেয়। এতে ব্রণ, একজিমা বা চর্মরোগের সমস্যা কমে যায়। নিয়মিত করলা তরকারি খেলে ভেতর থেকে ত্বক উজ্জ্বল হয়। আমাদের ইউটিউব চ্যানেল বাপ ও বেটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেমনটা বলছিলাম, করলা ওজন কমাতেও সাহায্য করে। এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, ফলে পেট ভরা থাকে দীর্ঘ সময়, অতিরিক্ত খাবার খাওয়ার ইচ্ছা কমে। তাই যারা ডায়েট করছেন বা ওজন কমাতে চাইছেন, তাদের জন্য করলার তরকারি দারুণ উপকারী। তেতো স্বাদের কারণে অনেকেই করলা খেতে চান না, কিন্তু নিয়মিত করলার তরকারি খেলে শরীর ভেতর থেকে সুস্থ, হালকা আর শক্তিশালী হয়। তাই আজ থেকেই করলাকে আপনার খাদ্য তালিকায় রাখুন। সুস্থ জীবনযাপনের সহজ উপায় এটি। তেতো হলেও অমূল্য, করলা আপনার শরীরের বন্ধু। ধন্যবাদ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বাপ ও বেটায়ের পাশে থাকার জন্য।
কিছু জিনিস থাকে তেতো হলেও অমূল্য। করলা আপনার শরীরে তেমনই এক বন্ধু।